ন সত বিদ্যতে ভাব ন ভাব বিদ্যতে সতঃ উভয়রূপে দৃষ্ট অন্তস্তনয়স্তত্ত্বদর্শিভিঃ। অর্থাৎ যাঁরা তত্ত্বদ্রষ্টা তাঁরা সিদ্ধান্ত করেছেন যে অনিত্য জড় বস্তুর স্থায়িত্ব নেই এবং নিত্যবস্তু আত্মার কখনো বিনাশ হয় না। তাঁরা উভয় প্রকৃতির যথার্থ স্বরূপ উপলব্ধি করে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন। অবিনাশিতু তদ্বিদ্ধি येन সর্বমিদং ততম বিনাশমব্যস্যাস্য ন কশ্চিৎ কর্তুম অর্হতি। অর্থাৎ যা সমগ্র শরীরে পরিব্যাপ্ত হয়ে আছে তাকে তুমি অবিনাশী বলে জানবে। সেই অব্যয় আত্মাকে কেউই বিনাশ করতে সক্ষম নন।